ছত্রে ছত্রে ভুল না ছত্রে ছত্রে পাপ? এই প্রশ্ন নিয়ে সুপ্রিম কোর্টে কলকাতার আরজি করের এই ঘটনায় মামলার কার্যপ্রণালীর প্রথম ভাগটা শেষ হয়েছে। আনন্যাচারাল ডেথের এই বিষয়টা নিয়ে police commissioner Vineet Goyal press conference করে সেখানে তিনি বলেন যে আনন্যাচারাল ডেথের এই মামলা রুজু করে পুলিশ সমস্ত কিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, এই নিয়ে গুজব ছড়িয়েছে বহুবার। আনন্যাচারাল ডেথের ফাইল করা নিয়ে কখন ফাইল করা হয়েছে, কেন ফাইল করা হয়েছে, এই নিয়ে অনেক দীর্ঘ সময় ধরে সুপ্রিম কোর্টে তর্ক বিতর্ক অর্থাৎ বাকবিতণ্ডা চলতে থাকে। সেখানে বিচারপতিরা একটি অত্যন্ত সহজ সরল প্রশ্ন করেন যে কখন মামলা রুজু করা হয়েছে, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে রাজ্যের পক্ষ থেকে যিনি আইনজীবী রয়েছেন কপিল সিব্বল, তার কালঘাম ছুটে গেছিল। কারণ বিষয়টা অনেকটা এইরকম যে আদালতের পক্ষ থেকে যে সমস্ত প্রশ্ন করা হয়েছিল সেখানে বিষয়টা হচ্ছে যে মৃতদেহ কখন দেখতে পাওয়া গেছিল, মৃতদেহ কোন সময়ে পোস্টমর্টমের জন্য পাঠানো হয়েছিল, পোস্টমর্টম কখন শেষ হয়েছে এবং পোস্টমর্টম শেষ হওয়ার পরে মৃতদেহ কখন তার পরিবারের হাতে তুলে দেওয়া হয়, পুলিশ কখন এই আনন্যাচারাল ডেথের মামলা রুজু করেছে, সমস্ত কিছু বিষয় মিলিয়ে কোথাও একটা পরিষ্কার টাইম লাইনের মানচিত্র দেখা যাচ্ছে না, পরিষ্কার করে কোনো কিছু বোঝা যাচ্ছে না। স্বাভাবিকভাবে এখানে বোঝা যাচ্ছে এখানে কোনো অসঙ্গতি বা কোনো অসামঞ্জস্য রয়েছে। আর এই কারণে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে বারবার প্রশ্ন থেকে এসছে। সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে রাজ্যের পক্ষ থেকে যিনি আইনজীবী রয়েছেন, রাজ্য সরকার তো তাকে অনেক অনেক টাকা দিয়ে দাঁড় করিয়েছে বটে, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি যেমনভাবে আম খাই জাম খাই, এটা উল্টান ওটা উল্টান, এটা দেখুন ওটা দেখুন, এই সমস্ত আর্গুমেন্ট দিয়েছেন, সেখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই ঘটনায় দুটো ইঙ্গিত রয়েছে। এক, কপিল সিব্বলের কাছে হয়তো তার পর্যাপ্ত পরিমাণে তথ্য নেই, কিন্তু এদিকে রাজ্য সরকার বলছে যে তাদের কাছে পরিষ্কার টাইম লাইন রয়েছে, কখন কোন ঘটনা রয়েছে, কোন ঘটনা কখন ঘটেছে, কার পর কী ঘটেছে, কোনটার পর কি কোনটা করা হয়েছে, সমস্ত কিছু তথ্য রাজ্য সরকারের কাছে রয়েছে। কিন্তু তারপরেও হয়তো কপিল সিব্বলের কাছে সেই তথ্যটা সঠিকভাবে নেই, আর তা না হয় পুলিশ ওই সময় অর্থাৎ ঘটনার সময় যে সমস্ত কাজকর্ম করেছে, তাদের যে ভূমিকা রয়েছে সেখানে হয়তো একটা অসামঞ্জস্য রয়েছে, অসঙ্গতি রয়েছে, সেখানে হয়তো কিছু নিয়ম বিরোধী কাজ করা হয়ে থাকলে থাকতে পারে। এবার বিষয়টা হচ্ছে এই যে জিনিসটা আপনাদের সামনে আরও বেশি করে উঠে আসলে আসতে পারে, যেমন সুপ্রিম কোর্টের আরেকজন বিচারপতি জেবি পারদিওয়ালা, তিনি এই বিষয়টাকে কিন্তু বেশি করে হ্যামার করেছেন। তিনি রাজ্যের পক্ষ থেকে যে আইনজীবী রয়েছেন কপিল সিব্বল, তার উদ্দেশ্য করে বলেছেন যে আপনার এই কেসের যে সমস্ত বিষয়গুলো, যেমন আপনার এই তদন্তের যে দিকটা রাজ্য সরকার যেভাবে আগিয়েছে, যেদিকে নিয়ে গেছেন, রাজ্য সরকারের যেই ভূমিকা এখানে আমি দেখতে পাচ্ছি, সেটা থেকে এটা বলা যায়, আমি এটা বলতে পারি যে আমার 30 বছরের কর্মজীবনে আমি এমন জিনিসটা কোথাও দেখিনি। বিচারপতি জেবি পারদিওয়ালা কপিল সিব্বলকে উদ্দেশ্য করে আরও এটা বলেন যে কপিল সিব্বল যে এক্সপ্লেনেশান দিচ্ছে, তিনি যে সাফাই দিচ্ছে, সেটা অনেকটা সময়ের গণ্ডগোল। তার কারণ হচ্ছে পোস্টমর্টেম রিপোর্ট কখন করা হয়েছে এবং আনন্যাচারাল ডেথ ফাইলটা কখন করা হয়েছে, এই দুটো কিন্তু সময়ের অসঙ্গতি লক্ষ্য করা হয়েছে, তাই গ্রহণযোগ্য নয়।
এবং এখানে এরকম টাইম লাইন একটা তৈরি করা হয়েছে, এটা কী ধরনের টাইম লাইন? এ বিষয়ে আরেকটি উল্লেখযোগ্য তথ্য উঠে আসে যে এখানে হসপিটালের নন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্টের ভূমিকা নিয়ে যথেষ্ট একটা সন্দেহের জায়গা আছে। সেখানে বিচারপতি প্রশ্ন করেন যে নন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট তিনি মহিলা না পুরুষ, কিন্তু সেখানে যখন উত্তর আসেন যে তিনি মহিলা, তখন কিন্তু রীতিমতো বিচারপতি অবাক হয়ে যান। বুঝতেই পারছেন, একজন নারী হয়ে আরেকজন নারীর সঙ্গে এরকম একটা জঘন্য অপরাধের ঘটনা ঘটে যাওয়ার পরেও তার কাছে যে এই বিষয়টা বা অসঙ্গতি বা অসামঞ্জস্য লক্ষ্য করা যাচ্ছে, এটা কতটা জঘন্য অপরাধ বলে আপনাদের মনে হয়? আপনারা আপনাদের ব্যক্তিগত মন্তব্য আপনাদের কমেন্টে জানান। এদিকে সব কিছু চলছে, আরেকদিকে সুপ্রিম কোর্টে cbi এর যে তথ্য দেওয়ার কথা ছিল সেখানে cbi তাদের খামে, মুখ বন্ধ করা খামে তাদের রিপোর্ট আদালতে পেশ করে এবং সেই রিপোর্ট নিশ্চিত বিচারপতিরা আদালতের সামনে পড়ে শোনাননি। তাই এখান থেকে একটা বিষয় স্পষ্টভাবে লক্ষ্য করা যাচ্ছে যে cbi যে রিপোর্ট আদালতের কাছে পেশ করেছে, cbi যে রিপোর্ট আদালতের কাছে পেশ করেছে, সেই রিপোর্টের সঙ্গে রাজ্য পুলিশ যে রিপোর্ট দিয়েছে বা যে তথ্য দিয়েছে সেটা কিন্তু অনেকটা অসামঞ্জস্য বা অসঙ্গতি লক্ষ্য করা যাচ্ছে। আর এইরকম ঘটনার ইঙ্গিত বারবার মিলেছে, বারবার দেখা গেছে। কিন্তু বন্ধু, মূল প্রশ্ন একটা জায়গায় থেকে যাচ্ছে, সেটা হচ্ছে এই ঘটনার রহস্য উন্মোচন কবে হবে, কবে সঠিক বিচার পাবো আমরা, কি করেছে, কারাই বা করেছে, প্রকৃত কি ঘটনা ঘটেছিল। আর সবথেকে বড় কথা যে মেয়েটির পরিবার সঠিক বিচার পাবে তো? আমরা দেখেছি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় সমাজের সমস্ত শ্রেণীর মানুষ বিচার করেছে, আর এবারেও কলকাতার যৌনপল্লী সোনাগাছি থেকেও যৌন ওয়ার্কাররা এর বিষয়ে প্রতিবাদ করেছে। তারা বলেছে যে দেশের সমস্ত জায়গায় সমস্ত ঘটনা ঘটছে এবং কটাই বা বিচার হচ্ছে, কোনো জায়গায় সঠিক বিচার পাওয়া যায় না। তাই তারাও এবার দাবি জানিয়েছেন যে সঠিক বিচার না হলে তারা যৌনপল্লীর সেই মাটি মূর্তি তৈরি করার জন্য দেবে না। আপনারা জানেন যে দুর্গাপূজার মূর্তি তৈরি করতে যৌনপল্লীর মাটি লাগে। এবার তারা দাবি জানিয়েছেন যে সঠিক বিচার না পেলে, অর্থাৎ এই জঘন্য ঘটনার সঠিক বিচার না পেলে তারা যৌনপল্লীর মাটি মূর্তি তৈরি করার জন্য দেবে না। আজকের পর্ব আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো কন্টেন্টে, অন্য কোনো পর্বে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটি লাইক দেবেন। Thank you.